হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি কোথায় যাচ্ছি সেটা যদি জানতে হয় পুরো ভ্লগটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো শরতের আকাশে মেঘগুলো কীরকম ভেসে বেড়াচ্ছে, আর সামনেই তো দুর্গাপুজো চলে এসেছে। আমাদের পাড়ায় তো পুরো লাইটিং কমপ্লিট হয়ে গেছে। তোমরা প্রায়ই জানো আমি আমার মাসির বাড়িতে ঘুরতে চলে আসি। আজকে আমি চলে এসেছি আমার ডায়মন্ড হারবারের যে মাসির বাড়ি, সেই মাসির বাড়িতে ঘুরতে, মানে জয়শ্রীদির বাড়িতে ঘুরতে।
এখন সে বিয়ে হচ্ছে, মাইক বাজে শোনা বলছো মা যাবো একটু চল দেখে আসবো।
এই হাই কর, হাই কর।
কে কোথায় গেল? কচিটা কোথায় ঘুমোচ্ছে?
মাসির বাড়িতে আমি কিন্তু শুধু ঘুরতে আসিনি, আসার আর একটা কারণ আছে, সেই কারণটা আমি কিন্তু পরে বলবো। জয়শ্রীদির বাড়িতে আসার পরেই আমার অন্য মাসির মেয়েদের সঙ্গেও দেখা হয়ে গেল, কারণ ওদের সামনে এই ফকিরচাঁদ কলেজে এক্সাম পড়েছিল। তো আমি এসেছি, তাই বললাম যে তোরা জয়শ্রীদির বাড়িতে চলে আয়, তাহলে সামনেই একেবারে দেখা হয়ে যাবে, অনেক দিন তো দেখা হয়নি। ওরা মাসির বাড়িতে প্রায় 2 ঘন্টা মতন ছিল, তারপর বাড়ি যাওয়ার জন্য ওরা বিকালবেলায় বেরিয়ে গেল। তো আমরাও একটুখানি ছাড়তে এসেছিলাম। তারপরে আমরা সন্ধে নাগাদ রেডি হয়ে জয়শ্রীদির একটা বন্ধু এসেছিল আর জয়শ্রীদির একটা কাকার মেয়ে ছিল। তো আমরা চারজনে মিলে বেরিয়ে পড়লাম। আমাদের আশেপাশে এখানে অনেক শপিং করার জায়গা আছে, ডায়মন্ড হারবার মানে তো রোডের ওপরে অনেক শপিংয়ের জায়গা, তো সেখানে আমরা চলে গেলাম। প্রথমেই আমরা একটা শাড়ির দোকানে ঢুকেছিলাম, সেখানে জয়শ্রীদির যে বন্ধু, ওর নামও জয়শ্রী। তো ওই দিদিটার একটা শাড়ি পছন্দ হয়েছিল, তো ওখানে গিয়ে আমরা কিনলাম প্রথমে শাড়িটা। কিন্তু ওই দোকানে যে ভিডিও করব, ওই দোকানে নাকি ভিডিও করা অ্যালাউ নেই, তার ওপরে আবার অনলাইনেও পেমেন্ট করা যাবে না, তাই আমি ওখানে ভিডিও করতে পারিনি। তারপর শাড়ি টাড়ি কিনে এখানে নতুন একটা ফ্যাশন বলে একটা নতুন শপিং মল ওপেন হয়েছে, তো ওখানে গেলাম। দারুণ সুন্দর সুন্দর টপ ছিল। আমি যে টপগুলো দেখাচ্ছি সেইগুলো সব 499 থেকে স্টার্ট ছিল, জাস্ট ফাটাফাটি ছিল টপগুলো, আর কোয়ালিটি তো খুব সুন্দর ছিল। আর প্লাজোগুলো 249 থেকে স্টার্ট, 399-এর মধ্যে। এরপরে এখানে যে টি শার্টগুলো ছিল 149 থেকে, আমি তো ভাবতেই পারিনি 149-এ এত সুন্দর টি শার্ট হতে পারে। লং যে ফ্রক টাইপের জামাগুলো ছিল সেইগুলো 799 থেকে স্টার্ট ছিল, কিন্তু খুব সুন্দর ছিল। আজকে শুধু আমরা মার্কেটে এসেছিলাম শুধু জিনিসপত্রগুলো দেখার জন্য যে কীরকম কী জিনিসপত্র আছে। তারপরে কালকে আসবো মাদের সঙ্গে শপিং করতে। তো আমরা অনেকক্ষণ হাঁটার পর এত জল পিপাসা পেয়েছে, কোনো দোকানে 100 টাকা খুচরোই দিচ্ছে না। ফাইনালি এই দোকানটায় আমরা 100 টাকা খুচরো পেয়েছি।
ফাইনালি 3টে কি চারটে দোকান ঘোরার পরে হয়েছে, খুচরো হয়েছে, দেবে বলেছে 100 টাকা।
বাবা সেই কখন থেকে হাঁটছি, সেই বাড়ির থেকে হাঁটছি, আর শরীর চলছে না। মানে এই জন্যই পুজোতে আমি বেরোই না, এই জন্যই বাড়িতে বসে থাকি।
শরীর চলছে না।
ফাইনালি টোটোটা পেলাম আর যাচ্ছি এখন নদীর পাড়ে। সেই কখন থেকে হাঁটছি, মানে একবার এইখানে ওইখানে সেইখানে হেঁটেই যাচ্ছি। আর এত ভিড়, এত ভিড়, মানে টোটোতে আসা মানে বেকার।
তোরা পুজোর সময় কি করবি?
তো এই জন্যই আমি পুজোতে বেরোই না, আমি তার থেকে ঘরে ঠাকুর ঘরে বসে থাকা।
মা দুর্গা কষ্ট করে আসছে এত দূরে থেকে, আর ও এইটুকু ঠাকুরকে দেখতে গিয়ে ওর কষ্ট হচ্ছে।
তা আমি তো ঘরের কাছে মা দুর্গাকে দেখছি, মা দুর্গা তো সবই এক।
এত কিছু বলার পর দেখতে হবে যে কেউ আর সেলফ খুঁজে পাইনি গাড়ির আওয়াজে।
এই দেখ,
একটু কমায় না,
ওই দোকানটায় এক দাম, ওখানে কমায় না, কারণ ওরা কমায় না।
ওখানে কমায় না। না না শোন, আর ওখানে এত কষ্ট করে লিখে রেখেছে যে 500 টাকা।
শোন, আর আমার কথা শোন, হ্যাঁ শোন, আমি
ঝগড়া লেগে গেছে শাড়ি নিয়ে। লজ্জা কর, আমি লজ্জা কর যে তুই 500 টাকা লিখে,
জানি ওই দোকানটায় কমায় না, কারণ আমি এর আগের সপ্তাহতেই এসেছি,
ওরা পেনের কালিও খরচা করেছে, প্লাস এই কাগজটাও খরচা করেছে।
এই তুই একজনের হ্যাঁ,
কথাটা শুন, তোরা দুজনে চুপ কর। ঝগড়া লেগে গেছে।
প্রথমত এসেছিলাম কাল বন্ধুর বার্থডে, আজ বাড়ি যাওয়ার কথা ছিল, বাট যেতে দেয়নি, সে যাই হোক। বেরোনোর কথা ছিল নদীর পাড়ে ঘুরতে যাব, সেই 4টে থেকে রেডি হয়ে বেরিয়েছি 6টার সময়, সেসব গেল।
বলেছিলাম চলে যেতে, যায়নি।
তো হঠাৎ করে আস্তে আস্তে একটা দোকানে একটা শাড়ি এত ভালো লাগলো, এত ভালো লাগলো, বেশ শাড়িটা কিনেই ফেললাম, অথচ কিনতে গিয়ে টাকা ছিল না, অনলাইন তো নেবেই না, উল্টে
এত কেউ শুনবে না।
হ্যাঁ এরকম না যেন আমি স্টোরি বলছি, বন্ধ কর।
এই যে টোটোতে আস্তে আস্তে আমরা এত বক বকটা করেছি, নিশ্চয়ই ভাবছো যে কী নিয়ে এত বক বক করছি। কারণ হলো আমরা যে দোকানে শাড়ি কিনতে গেছি সেই দোকানে আমরা কোনো কিছুরই দাম দর করিনি, মানে শাড়ির দাম দর করিনি। তো আমরা বাঙালি, আমরা যে দোকানে যাব সেখানে তো আগে দাম দরটা করি, কিন্তু না করেই দুজন মানে যা বলেছে তাই আমরা দাম দিয়ে চলে এসেছি। তারপরে প্রথম হলো আমরা এসেছি দিদির জন্মদিন উপলক্ষে। তো কালকে ছিল দিদির বার্থডে, তো আজকের আসার পরে দিদির বন্ধুকেও আমরা আটকে দিয়েছি, আর তারপরে আর ওর যে কাকার মেয়ে ছিল তাকেও আমরা আটকে দিয়েছি। তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম নদীর পাড়ে ঘুরতে। ডায়মন্ড হারবারে মুক্তাঙ্গন বলে একটা পার্ক আছে, তো এখানে প্রায় বুড়ো বাচ্চা ইয়ং সবাই এখানে আড্ডা দিতে সন্ধেবেলায় চলে আসে। তো আমি 10 থেকে 15 বছর দিদির বাড়ি এখানে আসছি, কিন্তু আমি কখনো এই মুক্তাঙ্গনে আসিনি। এই ফার্স্ট টাইম আমি মুক্তাঙ্গনে ঘুরতে আসলাম। তো জায়গাটা এত সুন্দর, আর সেদিনকার ছিল পূর্ণিমা, তো চাঁদটাও খুব সুন্দর লাগছিল। আর নৌকায় যারা ছিল তারা সবেই ইলিশ মাছ ধরে আনছিল, হেভি সুন্দর লাগছিল দেখতে ওখানে বসে বসে।
বাড়ি থেকে বেরাতে বেরাতে প্রায় তখন 6টা বেজে গিয়েছিল। তারপরে তো এসেই তো কেনাকাটা করছিলাম একটুখানি, তারপরে আরও শপিং মলগুলো ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে প্রায় তখন 7:30 বেজে গিয়েছিল। মুক্তাঙ্গনে যখন এসে পৌঁছাই তখন 7:45 মতন বাজে, কারণ তো তখন ওখান থেকে আসতে টোটো করে মিনিমাম 10 মিনিট মতন লাগে। তারপরে এই মুক্তাঙ্গনে 8:35-40 মতন ছিলাম। তো এখান থেকে একটুখানি পাপড়ি চাট খেয়ে আবার টোটো করে চলে গেলাম টেস্ট অ্যান্ড বাইটের দোকানে। প্রথমেই ভেবেছিলাম টেস্ট অ্যান্ড বাইট থেকে কেক কিনবো, কিন্তু আগের দিন টিচার্স ডে ছিল বলে সব ম্যাক্সিমাম যে দামগুলো ছিল ওই রকম রেঞ্জে পাচ্ছিলাম না, তাই জন্য চলে গেলাম সোজা মিয়ামোড়ে। তো অন্য রকম একটা বার্থডে সেলিব্রেট করব।
অবশেষে আমরা সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কেউ আর কেউ এক্সপ্রেশনই দিচ্ছে না এখানে।
প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি বন্ধুরা।
খুব ভালো হয়েছে। চলো আমরা বাড়িতে যাই, গিয়ে এবার কেক কাটা হবে।
আমরা একটা বড় কেক না কিনে 7 রকম ফ্লেভারের কেক নিয়ে চলে এসেছিলাম। ভাবলাম নতুন রকমভাবে একটা বার্থডে সেলিব্রেট করি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা!